হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদেরকে এই ড্রোনটা আমি রিভিউ দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তখন বক্সটা খুলে নিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে ড্রোন, এটা হচ্ছে ব্যাটারি, একটা কন্ট্রোলার, আর এখানে হচ্ছে একটা স্ক্রু আর চারটে পাখা। এই দেখো প্রোপেলার গার্ড, আর একটা ম্যানুয়াল দিয়েছে। তো এটা কোনো কাজের লাই। ঠিক আছে, অসুবিধা নেই।
চুপ।
রিমোটটাকে দেখা, রিমোটটা।
চার্জ আছে তো? চুপ চুপ। জুম করে জুম কর, জুম তারপর দিয়ে মাথা ফেলে চলে। বাল করবে কেন?
ছেলেগুলো আমাদের পাড়ার ছেলে, সব ড্রোন দেখতে এসেছিলো এরা। তখন ড্রোন ফ্রোন দেখানো হয়ে গেলে দেখো, আর এই দেখো এরা পালাইছে। কাজা হাই কর।